এখন কথা আমরা নবীজিকে কেন মহাব্বত করব। বলেন তো শব্দটা কি বললাম আমরা নবীজিকে কেন কেমন ভাবে মহাব্বত করব এখন যে আলোচনাটা করব এই আলোচনাটা আমাদের মা বোনদেরকে আমি এক জায়গায় লিখেও দিস এই আলোচনাটা লেইখা যারা গর্ভবতী নারী তাদের চার দেয়ালে চার পাশে দেয়ালে লাগাই দিবে এই আলোচনাটা এখন যেটা করব। তারা যেন চার দিকে তাকাইলে এই লেখাগুলা দেখতে পায় আগে শোনেন কথাগুলা আমি এক জায়গায় লিখেও দিছি একটা পেজে লেখা লিখে আছে ওই ওইটাতে আমি লিখে দিছি যে এটা লেমোনেটিং করে বের করেন বের করে দেয়ালে দেয়ালে লাগাইয়া দেন নাটক সিনেমা তাদেরকে কল্পনা না করে যেন ওই লেখাগুলাতে যা আছে এইগুলা কল্পনা করে তো নবীজিকে আমরা কেন মহাব্বত করব মাথা থেকে পা মোবারক পর্যন্ত এখন নবীজির বর্ণনা দিব এই রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম এত সুন্দর ছিলেন মানুষ কয় অমুকে খুব সুন্দর দেখতে তাই তাকে মহাব্বত করি সারা দুনিয়াকে জানায়া দিবেন আমার রসুলের বর্ণনা শুনে দেখো ওনার চেয়ে সুন্দর দুনিয়া কেউ ছিল না তো মহাব্বত করতে হয় তাকে করো থেকে শুরু হবে মাথা মাথা থেকে পা পর্যন্ত মন দিয়ে শুনবেন ভূমিকায় একটা হাদিস শোনেন আল জামিউ সগির কিতাবের নাম এই কিতাবের ছয় হাজার

আন আলী ইবনি আবি তল ইবিন নদীত লফু তা আল্লাহ আন রুকল কানারসুল্লাহি সল্লুল্লাহ আলিহি দখমা রসি আলী ইবনে আমি তালেমের বর্ণনা আল্লাহর রসুল সল্লুল্লাহ আলিহি ওসাল্লামের মাথাটা তুলনামূলকভাবে একটু বড় ছিল দেখতে বড় চমৎকার একদম ছোট মাথা যেগুলো এগুলোর চেয়ে একটু দেখতে বড় খুব সুন্দরভাবে আল্লাহ আকরবুল আলামিন নবীজির মাথা মোবারকটা সাজিয়েছেন দুই নাম্বার মাথার চুল মোবারক কেমন ছিল রসুল আকরাম্লাহি সাল্লামে একটা কিতাব আছে নাম জাওয়া ঈদুল মুসনাব এই কিতাবের নয়শো চৌচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা কান আর্লাহি সল্লল্লাহ আলি ওয়াসাল্লাম আম্লান নবীর চুল মুবারক ছিল ঘনক তাহলে মা এক নাম্বার কল্পনা আনবে আমার নবীকে কেমন যেন রূপা দ্বারা তৈরি করা হয়েছে আমার নবীর মাথা মুবারক কত সুন্দর আমার নবীর চুল মুবারক দেখতে ঘন ছিল এই চিন্তাগুলা মা বোনা আনবে তিন নাম্বার চুলগুলা দেখতে কেমন ছিল মুসলিম শরীফের তেইশশো সাতচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো সাতচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা আন আনাসিবনি মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লা বিলজা আদিল কতিতি ওয়ালা আবিশ্বা ঠিক আল্লাহ নবীর চুল মোবারক একবারে কোকরানু ছিল না একদম লম্বাও ছিল না একবারে কোকরানও ছিল না আবার লম্ব ছিল না এর প্রশ্ন হুজুর তাহলে কেমন ছিল আপনারা একটু বলেন তো নবীজির চুল মুবারক কেমন ছিল দেখে না হারে আর যে সগীর হাদিস নাম্বার ছয় নাম্বার হাদিস কান আর সুলল্লাহি সাল্লাল্লাহ কালীসাল্লাম রজিলা সারি আমার নবীর চুল মোবারক একবারে কোঁকরানো ছিল না আমার লম্বা ছিল না দেখতো কিমন ছিল সাহাবা বর্ণনা দেশ সামান্য ঢেউ খেলানো চুল ছিল ঢেউ খেলতো নবীর চুল মোবারক ঢেউ খেলতো কেমন ঢেউ খেলতো দেখেন রসুল আকরাম সাল্লাল্লাহ আলিসাল্লাম হ্যাঁ চুলের ব্যাপারে আর যেমন সগিরে ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদির নবীজির চুল মুবারকের অবস্থা ছিল এমন আল্লাহ নবীর সামনের চুল মুবারক গুলা যদি সিঁতি কাটতো কি কাটতো সিঁতি এগুলা যদি সিঁতি কাটতো নিজের থেকে ইনকানাত আকি কত হুক নবীজির চুল মুবারক গুলো যদি সিঁতি কাটতো ইনিন ফারাকাত আকি কত চুল যদি এমনি সিঁতি কাটতো তাহলে না তাহলে মুবারকটা এত সুন্দর করে হইতো যে অটোমেটিক আমার নবীর চুল মুবারক এমন ভাবে স্মৃতি হয়ে যেত দেখতে মনে হতো একজন সুদর্শন পুরুষকে আল্লাহ কিভাবে বানিয়েছেন মানুষ কাকে ফলো করে আমি বুঝি না তাহলে রসুল আকরাম সাল্লি সাল্লামের চুল মুবারক এমনি শীতি হয়ে যেত সামনের চুল আর সামনের দাড়ি কয়েকটা সাদা হয়ে গেছিল ইন্তকালের আগ পর্যন্ত প্রায় আট সতেরো আঠারোটার মতো দাড়ি সাদা শাড়ি আর চুল সাদা হয়ে গেছিল মুসলিম শরীফের তেইশশো চৌচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা কদের স্বামী খিয়াতি সামনের চুল আর দাড়ি কয়েকটা সাদা হয়ে গেছে দেখেন কি কয়

তাহলে কানা ইজাত দাহানা লামিয়া তাবে ইয়ান তেল লাগাইলে আর দেখা যাইত না ওয়াইদা শাইদ আগে বলেন আমি আরো বলবো যদি স্ত্রীদেরকে এইগুলা বলেন বলবেন তো সবাই না হলে সামনে আর কম না বাকি আছে কিন্তু সব মাত্র মাথা ধরলাম বলেন তো বিবিদেরকে এইগুলা শোনাবেন তো যে এইগুলা ভাবো রসুল আকরাম লহ আলি সাল্লামের দাড়ি মুবারক চুল মুবারক একটু সাদা ছিল এগুলো চুলের অবস্থা এখন আসেন চার নাম্বার কথা চুল কি পর্যন্ত ছিল এক নাম্বার অফর কানের মধ্য পর্যন্ত অর্ধেক পর্যন্ত দুই নাম্বার লিম্মা কাঁধ এবং দুই কানের মাঝামাঝি পর্যন্ত তিন নাম্বার জুম্মা দুই কাত পর্যন্ত প্রলম্বিত চুলকে বলা হয় জুম্মা তিনটা হাদিস থেকে আমরা শুনি আমরা চার নাম্বার আলোচনা হলো নবীজির চুল মোবারক কি পরিমাণ লম্বা ছিল এক নাম্বার দুই কানের মাঝামাঝি মানে অর্ধেক পর্যন্ত লম্বা ছিল মুসলিম শরীফের হাদিস দুইশ আটত্রিশ নাম্বার হাদিস দুই হাজার তিনশো আটত্রিশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কান আর নবির মুব কানের অর্ধেক পর্যন্ত লম্বা ছিল এটাকে বলা হয় তাহলে কানের অর্ধেক পর্যন্ত বলেন এটাকে কি বলা হয় এবার দুই নাম্বার লিম্মা লিম্মা কাকে বলা হয় দুই কাধ আর দুই কানের মাঝামাঝি চুলকে দলিল বোঘারী শরীফের পাঁচ হাজার নয়শো পাঁচ নম্বর হাদিসের বদনাবা কান আশার ইল্লাহিসাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বাইনা উজুনেহি ওয়াতি আম্লা নমির চুল মোমা রক দুই কান এবং দুই কাধের মাঝামাঝি পর্যন্ত ছিল এটাকে বলা হয় লিম্মা তিন নাম্বার জুম্মা বোখারীর বর্ণনা পাঁচ হাজার নশো চার নম্বর হ্যাবিসের বর্ণনা আগেরটা পাঁচ হাজার নশো পাঁচ এটা পাঁচ হাজার নশো চার কান আয়াদ্রিব শাহরু রসুল ইল্লাহি সল্লহ আল্লাহ নবীর চুল মুবারক এই কাপ পর্যন্ত প্রলম্বিত হল তাহলে কানের মাঝামাঝি পর্যন্ত অফরক কাব এবং কানের মাঝামাঝি পর্যন্ত লিম্মা আর কাপ পর্যন্ত প্রলম্বিত চুলকে বলা হয় জুম্মা। নবীজি সাল্লাল্লাহু সাল্লামের এটা হলো চুলের পরিমাপ কতটুকু ছিল পাঁচ নাম্বার আলোচনা নবীজি সাল্লাল্লাহু সাল্লামের চেহারা মোবারক কেমন ছিল সহি বুখারী হাদিস নাম্বার 3549 নাম্বার হাদিসের বর্ণনা কান আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসান আন-নাসি ওয়াজহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দুনিয়ার সব মানুষের চাইতে বেশি সুন্দর ইনশাআল্লাহ বিবিরে বলবেন আরে তুমি কার চেহারা দেখে ফলো করো তুমি নবীর চেহারা ভাবো নবীর চেহারা দুনিয়ার সবচেয়ে সুন্দর ছিল তো আমার নবীকে কল্পনা করো সামাইল তিরমিজি কিতাবের নাম এটা বিবিরে কিনে দিবেন আপনার ছেলের বিবিরে কিনে দিবেন আপনার মেয়ে গর্ভবতী তাকে কিনে দিবেন সামাইলে তিরমিজি মাদ্রাসা মসজিদের ইমাম আলেমদের সাথে যোগাযোগ করে বলবেন হুজুর বাংলায় পাওয়া যায় সামাইলে তিরমিজি এটা আমার কিনে দেন এটা ওই गर्भवती নারীকে দিয়ে বলবেন কোরআন পড়বা আর ভাষাভাষী নবীর না কান চুল কেমন ছিল এগুলা পড়তে থাকো নাটক সিনেমা বন্ধ সব বন্ধ করে দাও প্রভাব পড়বে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো রসূল আকরাম চেহারা মোবারক সবচেয়ে উজ্জ্বল ছিল তিরমিজি শরীফের 3638 নাম্বার হাদিসের বর্ণনা লা বিল সামি আল্লাহর রসূলের চেহারা মোবারক একবারে গোল ছিল না তাহলে কেমন ছিল ওয়াকানা ফী ওয়াজহি তাদবীরুল আবিয়দা মুশরাবা হা গোলের দিকে কিছুটা ভাব ছিল তবে গোল ছিল না আল্লাহর নবী চেহারা মুবারক গোল ছিল না আর তবে গোলের দিকে কিছুটা ভাব ছিল পুরাบุรี গোল ছিল না এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা আকৃতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা আর কেমন সুন্দর ছিল আরেকটা বর্ণনা আমরা শুনি তিরমিজি শরীফের তিরমিজি শরীফের 3846 নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকটা এত সুন্দর ছিল আল্লাহ রব্বুল রব্বুলামিন এত সুন্দর করে বানিয়েছে আল জামিউজ সগীরের ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদিসে আসছে ইয়া তালা আল্লাহ ওয়াজহুহু তালা আলু আল তাবা লাইলাত আলবাদ পূর্ণিমার চাঁদের রাতের চাঁদটা যেমন সুন্দর রসুলের চেহারা মোবারকটা এমন ওই চাঁদের মতো সুন্দর দেখা যেত এটা আল জামিউজ সগীরের বর্ণনা ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদিস মুসলিম শরীফের তেইশশো চৌচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা এক ব্যক্তি প্রশ্ন করলেন চেহারা মুবাড়ির মতো সুন্দর চন্দ্র এবং সূর্যের মতো সুন্দর এক ব্যক্তি বললেন ওনার চেহারা কি তরবারির মতো সুন্দর ছিল তো বললেন না ওনার চেহারা ছিল চাঁদের মতো সূর্যের মতো সুন্দর ছিল এটা সাল্লামের সৌন্দর্যতা তো নবীজি সাল্লাহ আলি সাল্লামকে আল্লাহ রব্বুল আলমিন এত সুন্দর করে বানিয়েছেন তা আমরা যখন মা বলবো তারা যদি কল্পনা করতে হয় তাহলে রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের এই চেহারা নিয়ে কল্পনা করবে হজরত জাবির ইবনে সামুরা রদি আল্লাহ তালুর বর্ণনা তিনি কি বলে দেখেন রাইত রসুল আল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাহ আমি আল্লাহ নবীর দিকে তাকাইলাম ফাজাআলতু আনযুরু ইলাল কমার ওয়া ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার চাঁদের দিকে তাকাই আর একবার নবীর দিকে তাকাই আবার চাঁদের দিকে আবার নবীর দিকে হুয়া আহসানু ইন্দি বিনাল কমার আল্লাহর কসম বারবার চাঁদের দিকে তাকায় দেখলাম নবীর চেহারা মুবারক চাঁদের চাইতে সুন্দর এই ভাবনা দেন বিবির মধ্যে তাহলে চেহারা মুবারক চাঁদের মতো সুন্দর কেমন জানি ছিল আল্লাহ যেন ওই সৌন্দর্যতা নিয়ে আমাদেরকে দুনিয়াতে থাকবে একবার ঘুমে দেখার তৌফিক দান করুন রাসূল আকরাম সাল্লাল্লাহ আর আপনার বিবি কল্পনা করতে করতে হতেও পারে একদিন স্বপ্নে দেখিয়ে ফেলবে সুবহানাল্লাহ এগুলো 5 নাম্বার চেহারার বর্ণনা 6 নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল المبارকের বর্ণনা কান আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসিয়াল জাবিন নবীজির কপালটা ছিল চৌরা দেখতে মনে হতো নেতৃত্ব গুনে সর্বপ্রকার গুণ দিয়ে আল্লাহ ওনাকে বানিয়েছেন সুবহানাল্লাহ কপালটা নাম্বার নবীজির ভুরু মুবারক ভুরু ভুরু এই দুই পাশের ভুরু আল জামিউস সাগিদ 6475 নম্বর হাদিসে আসছে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযাজ্জাল হাওাজিবী সাওয়াবিগা মিন গায়রি করনিন বাইনহুমা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুরু মুবারক এই দুই ভুরু মুবারক ছিল বকড়া বাকা সরু চিকুন এখন পার্লারে গিয়ে অনেকে চিকুন করে আমার নবীর ভুরু আল্লাহ বানাইছে হন সুবহানাল্লাহ চিকুন ছিল দুইটার মাঝখানে মিন গাইরি করনি এই ধুরুর মা দুই বুরুর মাঝখানে লাগানো ছিল না এখন আমার দিকে তাকান নবীজির এই দুই বুরুর মাঝখানে বাইনা হুমা এই দুই বুরুর মাঝখানে একটা রক ছিল ইউদির রুহুল গদব আমার নবী যখন মাঝে মাঝে রাগ করতেন এই রকটা ফুলে যাইতো আর না জানি কত সুন্দর লাগতো অবশ্যই নবীজি রাগ হইলেও সুন্দর লাগতো নবীজি সাল্লাহ আলি সাল্লামের এই দুই ভুরুর মাঝখানে একটা রগ ছিল ইউদুর রুহুল গদব নবীজি যখন রাগ করতেন তখন তার এই দুই ভুরুর মাঝখানে রগটা ফুলে উঠত তো নবীজি সাল্লাহ আলি কে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন তাহলে এইভাবে আপনার ঘন ছিল সরু ছিল দুইটার মাঝখানে ফাঁকা ছিল আর এই দুইটার মাঝখানে একটা রগ ছিল রাগ হইলে নবীজির এটা দেখা যাইত এগুলো সাত নাম্বার আট নম্বর নবীজি সাল্লা আলি সাল্লামের চোখ মুবারক সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম এই কিতাবের নয়শো অষ্টআশি নম্বর হাদিস এ হাদিসের মধ্যে আসছে কানা রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আজিমাল আইনাইন জান্নাতের মধ্যে হুর যারা থাকবে তাদের চক্ষুগুলা হবে ডাগর ডাগর চোখ আমার নবীকে দুনিয়াতে আল্লাহ ডাগর ডাগর চোখ বিশিষ্ট বানিয়েছেন চোখ বিশিষ্ট বানিয়েছেন তিরমিজি শরীফের হাদিস 3638 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে আদাজালাল আইনাইত নবীজির চোখের ভিতরের মনিটা ছিল কালো তিরমিজি শরীফে 3846 নম্বর হাদিসের বর্ণনা আশকালাল আইনাইন নবীজির চোখের এই কিনারা দিয়ে দেখলেই যেই কেউ দেখলেই নবীজিকে মায়া করতে বাধ্য চোখগুলো আল্লাহ এত মায়াবি বানাইছেন সুবহানাল্লাহ আশকালাল আইনাইন আশকালাল আইনাইন চোখ ছিল বড় দেখতে বড় চমৎকার একটু লালিমা লালিমা ভাব ছিল যেই কারো দিকে তাকাইলে কারে মানুষ ফলো করে আমি বুঝি আমার নবীর চোখ মুবারক আল্লাহ বানাইছে এত সুন্দর করে আর কেমন বানাইছে হয়তো জাবির ইবনে সামুরা রাদি আল্লাহ তালা নুকি বলে দেখেন আমি তো অবাক হয়ে গেছি এই হাদিস যখন পড়লাম তিরমিজি শরীফের একটা হাদিস আছে ইয়াদ ইয়াদুল আহুল জান্নাতির জান্নাতা জুরদান মুর্দাদ মুখা আলীনা জান্নাতিরা যখন জান্নাতে যাবে তখন তাদের চোখগুলার দিকে তাকাইলে দেখা যাবে আল্লাহ प्रदত্ত সুরমা মনে হয় তাদের চোখে লাগায়া দেওয়া হয়েছে দুনিয়াতে না জান্নাতে যাওয়ার সময় এবার আমার নদী দুনিয়াতে কেমন ছিল দেখেন জাবির ইবনে সামুরা বলেন মিজি শরীফের 3845 নম্বর হাদিস তিনি বলেন রআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর দিকে আমি তাকাইলাম তাকানোর পর মনে মনে বলতাম আকাহালা নবীজি হয় চোখের মধ্যে সুরমা লাগিয়েছেন ভালো করে তাকায়া দেখলাম লাইসা খালা সুরমা লাগায় নাই বরং আল্লাহ গুলাই এমন বানায়া দিছে আমার দেখলে মনে হয় তো সুরমা লাগাইছে আসলে সুরমা লাগায় নাই আল্লাহ বানাইছে এমন সুবহানাল্লাহ তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক এত সুন্দর ছিল এরপরে আসে 9 নাম্বার আলোচনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক মুবারক নাকের দিকে তাকান নবীজির নাক কেমন ছিল হাদিসের মধ্যে আছে আপনার এর নাইন নবীজির নাকটা আমাদের চাইতে তুলনামূলক এই জায়গা একটু উঁচু ছিল লাহু এই জায়গায় তাকাইলে মনে হতো একটা নূর এখান থেকে নূর বের হচ্ছে এত সুন্দর করে আল্লাহ নবীজিকে বানিয়েছেন দশ নাম্বার দাঁত মুবারক হাদিসে আসছে মুফাল্লাজাল আসনান বর্তমানে দাঁত ফাঁকা করার জন্য কত কিছু করা হয় আল্লাহ নবীকে আল্লাহ রব্বুল আলামিন

যেই ব্যক্তি আল্লাহ আর আল্লা ভালোবাসে আর আল্লাহ এবং তার নবী তাকে ভালোবাসে এখন দেখেন আমি আল্লাহ বলে আগামীকাল তোদের মধ্য থেকে একজন এই এই করা হবে ভালো একটা সুসংবাদ দিছে তখন সবার রাত্রে ঘুমাবে না আরে না জানি আমি না জানি আমি প্রত্যেকের এরকম একটা মনোভাব থাকবে তো নবীর সাহাবারা ফাবাতু ফুকা তাহুন রাতের বেলা এই চিন্তায় কাটাইয়া দিছে তারা এই চিন্তা করতে করতে রাতটা কাটায় দিছে না জানি কালকে আমাকেই দেয় না জানি পতাকাটা আমাকেই দেয় তো প্রত্যেকের আশা আমাকেই দিবে ফালাম্মা গদাও যখন সকাল হয়েছে আসবাহু ফালাম্মা আসবাহু গদাও আল্লাহ রসুল্লাহ আলহি ওসাল্লাম সকাল হওয়ার পর তারা সবাই আল্লাহ নবীর কাছে আসলেন আসার পর নবীর আসে ঘুরে আর সবার চিন্তা আমারই দিবে নবী এইভাবে তাকায় আই না আলি আবি ত লে সো হা হা কোথায় সব সাহাবার ওপ হুজুর সবাই আসছে আলি সারা সাহাবারা জবাব দেই এসটা কি আই নেই হজুর চোখের মধ্যে সমস্যা হয়েছে নবীজি বলেন তারা তারি ডাকক হজরতে আলী আসলেন আসার পর বললেন আলি কেন আসো নাই হজরত আলি বলেন হুজুর চোখের সমস্যা নবীজকু কই সমস্যা হুজুর চোখে কল চোখ খুঁজ

বারো নাম্বার রসুল আকরাম সাল্লাহ আলী ও সাল্লামের ফু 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 মুখ ফুদে না ফু নবীজির এক সাহাবা নাম সালামা রদি আল্লাহ এই সালামা রদি আল্লাহ তালুর ব্যাপারে আসছে আবু দাউদ শরীফের বর্ণনা তিন হাজার আটশত নাম্বার হাদিস এখানে আসছে হজর সালামা রদি আল্লাহ তালান আঘাতপ্রাপ্ত হয়েছে তা এক সাহাবা নাম ইয়াজিদ ইবনে তিনি বলেন আমি দেখলাম হজরকে সালামার পায়ের মধ্যে আঘাতের চিহ্ন আমি বললাম কি ব্যাপার তোমার পায়ে কিসে সবাই যুদ্ধের ময়দানে পায়ে একটু আঘাত কয় তাই নাকি কাহা নবীজির কাছে বলা হলো ইয়া সুলম আপনার সাহাবা সালামার আমার পায়ের মধ্যে আঘাত হয়েছে নবীজির কাছে সাহাবা সালামাকে নিয়ে যাওয়া হয় হদরতু সালাম বলেন ফানাফাসাফিয়া সালা সানাফাসা নবী আমার পায়ের আঘাতের জায়গায় তিনটা ফু দিলেন কটা ফু দিলেন তিনটা ফু দেওয়ার পর আমার মনে হলো আমি জীবনেও পায়ের মধ্যে কখনো আঘাত পাই না নবীজির ফু তেরো নাম্বার নবীজির দাড়ি মুবারক কানা রসুল্লাহি সাল্লাহ আলহি ও সাল্লাম কাসালিয়া নবীজির দাড়ি মুবারক ঘন ছিল দাড়ি মুবারক কি ছিল ঘন ছিল চোদ্দ নাম্বার দেখেন কাত কাত কেমন ছিল কাত এটা আল জামিউ সগিরে আসছে আর জামিউ সগিরের

একটা রূপার পাত্রের মধ্যে যেন রসুলের এই কাদ মুবারক মুতি দিয়ে আল্লাহ সাজিয়ে দিয়েছে এত সুন্দর করে নবীর কাদ মুবারক বানিয়ে পনেরো নাম্বার এবার এই জায়গাটা তাকান প্রত্যেকের এই জায়গাটা কল্পনা করেন যে কাদের একটু নিচে মুসলিম শরীফের তেইশশো চৌচল্লিশ নাম্বার হাদিস সাহাবা বলেন রাইতুল খাতামা ইন্দা কাতিফিহি মিসলা বাইজতিল হামামা কবুতরের একটা ডিমের মতো নবীজির এই মুবারকের একটু নিচে পিঠের উপরে ছোট্ট একটা চিহ্ন দেখলাম কিসের মতো তাই কবুতরের ডিমের মতো কিছু একটা দেখলাম হুজুর এটা কি নবীজি বললেন এটা হলো আমার নবুয়তের মোহর ষোলো নম্বর বোক

আর ইয়াসা দিয়াই দুই পাশে বেশি লোম ছিল না আঠারো নম্বর আলোচনা নবীজির প্যাট মোবারক কেমন ছিল সাওয়া আল বাতনি ও সদরি আমার নবীর প্যাট বক উভয়টা সমান ছিল আমগম তো মোটা ছিল না রাত এগারোটা খাইয়া ঘুমাইলে তো মোটাই হবে এগারোটা এসার আগে খানা খাবেন এশার আগে খানা খেয়ে নামাজ পড়বেন দুই রাকাত শূন্য পড়বেন আরো আট টাকা বাড়ায়া পড়বেন এরপরে তিন টাকা বিতির পড়বেন ওই আট টাকা যে আট টাকা নিয়ে রমজানে জামেলা হয় এই আট টাকা নবী সারা বছর পড়তেন তাহলে এসান নামাজ পড়বেন দুই রাকাত পড়বেন এরপরে আট টাকা পড়বেন এরপরে বিতির পড়বেন আমি লিখে দিচ্ছি আপনি ঘুমানোর পরে গিয়া পেট আপনার বাড়বেই না নিশ্চিত আপনি খান কখন সুন্দর মত এসা পরে পইরা টইরা গল্প করে টরে চাটা খায়া বাসায় যাওয়ার পরে আহ দাও খানা গুলা দাও বা বাস এরপরে এত বড় পেট এশার আগে খানা খান আমি তো এই যে মাহফিল বহির্মত সময় আলহামদুলিল্লাহ মা পরে আমি খানা খাই রাত্রে আমি এই যে মাহফিলে হয়তো ঝামেলা হয়ে যায় খাইতে একটু দেরি হয় কিন্তু এমনি আমি আলহামদুলিল্লাহ আমারে কি কয় সবাই এইটা আগের যুগের মানুষ এই মাগরিবের পরে کھانا খাই আমার দাদিও মাগরিবের পরে کھانا খাইতো এখন আমারে কয় কি খাই কি আগের যুগের মানুষ মাগরিবের খানা তো মাগরিবের পরে খানা খাই আলহামদুলিল্লাহ তো মাহফিল ছাড়া আমার মাগরিবের পরে আমার খানা খাওয়া আदत শুধু আমার না আমাদের পরিবারে আলহামদুলিল্লাহ আমার বিবি সহ আমাদের সবার আদত মাগরিবের পরে খানা খাওয়া রসুল আক্রাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেট বুক এইগুলো সমান ছিল কেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেট আর বুক এটা সমান রাখা এটা পালন রাখা পেট বেড়ে যাওয়া এটা দিতে পারেন না আপনি কারণ একটা মুসলমান সব সময় শুটআপ দেহই দেখতে যেন মুজাহিদ মনে হয় এটা একজন মুসলমান এমন থাকতে হবে উনিশ নাম্বার রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম হাঁটতেন কিভাবে তিরমিজি শরীফের 3637 নম্বর হাদিসের বর্ণনা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা عنہ বলেন বাস এই কথা বলে শেষ করে দিচ্ছি দেখেন একবারে বর্ণনা দেয় লম্মা কুন রাসূলুল্লাহ بالتভিল البائن মানে একবারে গাছের মতো লম্বা ছিল না ولا কাসিরি একবারে খাটো ছিল না তা কেমন ছিল কাসসনুল কফাইন ওয়াল কদামাইন হাতগুলা আর পাগুলা ছিল মাংসালো আমার একটু ধরেন তো এই দেখেন কেউ যখন নবীজিকে ধরতো তখন তার হাত মুবারক একদম নরম ছিল আর যখন তরবারি ধরতেন তখন ওনার চেয়ে এরকম শক্তিশালী আর কারো হাত ছিল না হাত মুবারক এত সুন্দর ছিল সালাহাত মুবারক মাংসালো ছিল পা মুবারক মাংসানো ছিল আর দখমল কারাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই জোড়াগুলা আল্লাহ এত সুন্দরভাবে বানিয়েছেন যে একটা पहलवान পুরুষের যেমন হওয়া দরকার জিম কইরা ছেলেরা বানায় আমার নবীরে আল্লাহ বানাইছে এমন সুবহানাল্লাহ দখমল কারাদিস वाह वाह মাসা নবী যখন হাঁটতেন আহারে খুব সহজ সরল ভাবে হাঁটতেন মাসা কান্নামা ইন হাতম ইন আমার নবী যখন হাঁটতেন মনে হতো সিঁড়ি দিয়ে উপর থেকে নিচে নামছে অথচ সমতল ভূমিতে হাঁটতেছে নবী হাঁটতেন এমন ভাবে সহজ সরল মানুষের মতো হাঁটতেন আমাদের বাংলাদেশের মালন আব্দুল মালেক সাহেব ভাবে হাঁটে এত বড় হাস্তি আলেন হাঁটা দেখলে জুতা দেখলে মনেই হয় না ভিতরে কি জিনিস আর হাঁটে গিয়ে কি জুতা পায় হজরতের হাঁটাটা যখন আমি দেখি হাদিস মনে পড়ে যে নবীজি সাল্লাহ আলী সাল্লাম যখন হাঁটতেন সমতল ভূমিতে ভূমিতে মনে হতো ইনহাত্তবিন স্বভাব উপর থেকে নিচে নামতেছে সহজ সরল মানুষগুলো যেমন মাথা নিচের দিকে দিয়ে দিয়ে হাঁটে এমনভাবে নবীজি হাঁটতেন তো নবীজি সাল্লাহ আলী সাল্লামের এই কল্পনাগুলা আপনারা মা বোনদেরকে দিয়ে দেন আমি একটা লেখাও দিছি কোথায় জানি এই বিষয়ে যে এটা কম্পিউটারে লেমোনিটিং করে বের করেন করে এইগুলো আপনি চার দেয়ালে সাজিয়ে দেন আপনার গর্ভবতী মাকে বোনকে ওই মেয়েগুলাকে বলেন এইগুলা দেখো আর কল্পনা করো তোমার ভিতরে সন্তানের কল্পনাটা যখন করবা মাথাটা কল্পনা করো তো নবীর মাথা কল্পনা করো চোখ কল্পনা করো তো নবীর চোখ কল্পনা করো নবীর সাল্লা সাল্লামের চেহারা মুবারক কল্পনা করো আহারে আমার ছেলে চুলটা জানি কেমন হয় তো নবীর চুল মুবারক কল্পনা করো আহারে আমার সন্তানের চোখটা জানি কেমন হয় তো নবীর চোখ মুবারক কল্পনা করো আরে আমার সন্তানের হাতটা জানি কেমন হয় তো নবীর হাত মুবারক কল্পনা করো আহারে আমার সন্তানের নাকটা জানি কেমন হয় তো নবীর নাক মুবারক কল্পনা করো আমার সন্তানের পাগুলা জানি কেমন হয় তো নবীর পা কল্পনা করো আমার সন্তানের বুকটা জানি কেমন হয় তো নবীর বুক মুবারক কল্পনা করো লিকুল্লি সেই ইন আসার প্রত্যেকটা জিনিসের একটা ক্রিয়া প্রতিক্রিয়া আছে চিন্তা যদি খারাপ হয় সন্তানের উপর খারাপ প্রভাব পড়ে চিন্তা যদি সুন্দর হয় সন্তানের উপর অবশ্যই সুন্দর প্রভাব পড়বে